আজ বাড়িতে ঢুকে পড়েছিল এই বড় সাপটা। কি করে ঢুকলো, কোথা থেকে ঢুকলো, আমাদের চতুর্দিকে নেট লাগানো, দরজার নিচে সুন্দর করে গার্ড দেওয়া রয়েছে, কোথা থেকে ঢুকলো মাথায় কাজ করছিল না। এবং বেশ বড় সাপ। এবং যখন আমি ওকে প্রথম দেখলাম যে বুঝলাম এটা সাপ, তখন সে রীতিমতো ছোট্ট তার ফনা, কিন্তু সে বেশ ভালো রকমভাবে বসে আছে। এবং সাপটি অতিরিক্ত রাগী সাপ কিনা জানি না, সে মানে সে কিরম তেড়ে তেড়ে আসার চেষ্টা করছিল। ঘরদোর পরিষ্কার করে স্নান করতে যাব ব্যবস্থা করছি। আমি ভাবলাম একটু জল খেয়ে বসি, তারপর স্নান করতে যাব। হঠাৎ দেখি মিকু বিকট চিৎকার শুরু করলো। আমি ভেবেছি ইঁদুর। এর আগেও যখন আমাদের বাড়িতে ইঁদুর হয়েছিল তখন মিকু এইরকম থাবা দিয়ে দিয়ে ইঁদুরগুলোকে মারতে চেষ্টা করতো এবং ইঁদুরেরা এদিক ওদিক গেলে সে ওইদিকে তাকানো এদিকে তাকানো এরকম করতো। আমি ভেবেছি সেরকম। গিয়ে চারিদিকে খুঁজছি, দেখলাম যে একটা ল্যাজ বেরিয়ে রয়েছে। আমি ভাবলাম, আমি তখন কনফার্ম ইঁদুর বা টিকটিকি। তারপর ভালো করে দেখলাম যে না, ল্যাজটা তো অন্যরকম দেখতে, এটা তো ইঁদুরের ল্যাজ নয়। ঘর থেকে মোবাইলটা নিয়ে গিয়ে মোবাইল টর্চে যখন জ্বালিয়ে দেখলাম তখন আমার আত্মারাম খাঁচা, বেশ বড় মাপের একটি সাপ। সাপটি সরু সাপ কিন্তু বেশ বড় মাপের, এবং এটা লাউডগা সাপ নয়। সে রীতিমতো ফনা তুলে রয়েছে ওই ওইটুকুনির মধ্যে। এটা সাপের বাচ্চা কি কি আমি জানি না। সেই সময় আমার হাত পা কাঁপতে শুরু করে দিয়েছে। তার কারণ আমরা সাপকে আঘাত করি না, আমাদের বাড়িতে মনসা ঠাকুরের পুজো হয়। কি করব মাথা কাজ করছে না। ছাদের থেকে গামলা নিয়ে এলাম। নিয়ে এসে ভাবলাম যে গামলাটা কোনো রকম বেরোলে গামলাটা চাপা দিয়ে তারপর ওকে আস্তে করে বের করে দেবো। এরপরে ফোন টোন করলাম, ভাই বললো দাঁড়া, বাবা দোকানে লেবার নিয়ে যাচ্ছে, ভূতদা টেকনিক আছে, ও বের করে দেবে। মিকুকে সঙ্গে সঙ্গে পাজাকোলা করে ঘরে নিয়ে এসে বন্ধ করে ঘরের চারদিকে গার্ড দিয়ে দিলাম, যাতে ও যদি এদিক ওদিকও যায় অ্যাটলিস্ট এই ঘরে ঢুকতে পারবে না যে ঘরে মিকুকে রাখা হয়েছে। এরপরে যাই হোক সকলে এলো। ভূতদা কি করলো জানি না। আমি ভূতদাকে প্রথমেই বললাম, ভূতদা ওকে কিন্তু মারবে না। ভূতদা এলো, আসার পরে ও তো নিচে সবার প্রথমে গিয়ে ও নিচে বসেছিল। তারপরে আস্তে আস্তে ও পুরোটাই শোকেসের ভিতর ঢুকে গেল এবং তারপরে ও উপর দিকে উঠে গেল শোকেসের দিকে। তখন ভিডিও করা হয়নি। আমি ভাবলাম হায় রে, এবার শোকেসের ভিতরে যদি ঢোকে ভর্তি বই, তখন ওকে বের করবো কি করে। এরপর ভূতদারা যখন এলো তখন সে অদৃশ্য। ভূতদাকে বললাম, ভূতদা তুমি চেয়ার নিয়ে দেখো, এদিকে যেতে পারে ওদিকে যেতে পারে। ওমা, এর মধ্যে মধ্যে সে অতজনের পায়ের একটা ভাইব্রেশন আছে, সে মানে সে তিরবির তিরবির করে রকেটের গতিতে সে সোফা থেকে, আমাদের যে কটা সোফা ছিল সেটা দিয়ে এসে ওই পাশের বিছানাটার ওইখানে গিয়ে মানে কি স্পিডে যাচ্ছে, তাকে ধরবো কি, এবং খুব ফেরোসাস, মানে সে যে ধীর স্থির গতিতে যাবে তা নয়। তারপর ভূতদা যাই হোক করে তাকে ধরলো, কিন্তু তাকে আঘাত করেছে, তাকে মেরেছে কিনা মরে গেছে কিনা তাও জানি না। মনে তো হচ্ছিল মরে গেছে, সেটাতে সত্যি বলছি প্রচণ্ড খারাপ লাগছে এবং খুবই বাজে লাগছে, কারণ আমাদের বাড়িতে তো এটা নিয়ম নেই, কিন্তু কিচ্ছু উপায় ছিল না। মা মনসার কাছে ক্ষমা চাইলাম যে কি করব, উপায় নেই। তাও ভূতদাকে বলছিলাম, ভূতদা ওকে মেরো না মেরো না। ভূতদা কি করলো, বললো একে ধরা যাবে না, এ এত ছোটাছুটি করছে, কোন দিকে কখন চলে যাবে, বিষাক্ত সাপ। তারপর যাই হোক, বুঝে পাচ্ছিলাম না যে কি করে ঢুকলো সে, এত বড় সাপটা ঢুকলো টেরই পেলাম না, অথচ তার কিছুক্ষণ আগে আমি ঘরদোর সমস্ত পরিষ্কার করলাম, এবং কোন জায়গা থেকে ঢুকছে। তারপর মনে ভাবলাম আমাদের সিসি ক্যামেরা লাগানো রয়েছে, মাঝসিঁড়িতে একটা জানলা রয়েছে, জানলাটা এখন খোলা রয়েছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে বলে। তখন দেখে বুঝলাম যে ঘরের দরজার নিচ থেকে ঢুকেছে, সামনের দরজা দিয়ে। আজ আমার মিকুর ওপর প্রচণ্ড বড় ফাড়া গেছে, মা মনসার কৃপায় মিকু আজ বেঁচেছে।